আসসালামু আলাইকুম সবাইকে বাংলা নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। আমার ভিউয়ার্স আপুরা যারা আছেন, আশা করছি সবাই ভালোই আছেন। শুরুতে আমাদের ঐতিহ্যবাহী আলু ভর্তা ভর্তা রেসিপিটা দিয়ে শুরু করছি। বড় ভাইয়া বললেন যে তোমরা অন্যান্য ভর্তাগুলি করো, সব কিছু করো, আমি আলু ভর্তাটা আমি নিজ হাতে করব। ভাইয়ার হাতের ভর্তা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog channel. আজ বেশ কয়েকদিন হয়ে গেল যে ভ্লগ ভিডিও আপলোড করা হচ্ছে না। ঈদের পরপরই আমরা আমাদের গ্রামের বাড়িতে বেড়াতে যাই। ওখান থেকে আসা, ঈদ, রোজা, Bangla Nobobarsho সব মিলিয়ে মোটামুটি ব্যস্ত সময় রামিসা মনিকে নিয়ে, তো ওইভাবে আসলে ভ্লগ ভিডিও বানানো হয়নি। সকালে ঘুম থেকে উঠে আমি রামিসাকে রেড কালারের ড্রেস পরে সুন্দর করে চুল বেঁধে দিয়েছি। সে তো সেই খুশি এবারের ঈদের মতো। এখন তো সে একটু একটু করে বুঝতে শিখছে। তো ড্রেস পরানো তো আমাকে খুব একটা আলহামদুলিল্লাহ যন্ত্রণা দেয়নি, বা চুল বাঁধার সময় আমাকে খুব একটা প্যারা দেয়নি। সে বুঝতে পেরেছে যে আজকে কোনো প্রোগ্রাম বা কোনো অকেশন, এটা সে আস্তে আস্তে বুঝতে শিখতেছে। সো আমি কয়েকবারই আমি আমার ডাইনিং টেবিলের ভিডিও ফুটেজ নিয়েছি বা ক্লিপস নিয়েছি, কারণ দেখা গেছে যে আমাদের হেল্পিং হ্যান্ড যে আছেন উনি একটা একটা করে ভর্তা বেটে দিচ্ছেন, আমি একটা একটা করে টেবিলে নিয়ে গুছিয়ে রাখছি সাজিয়ে। বা আমাদের বাসায় কিছু গেস্টও দাওয়াত ছিল, তো ওনারাও আসতে একটু লেট করছেন। তো আমি টেবিল গুছাচ্ছি, একটা করে ভর্তা নিয়ে আসতেছি, তারপর আর একটা আইটেম নিয়ে আসছি। তো ওইভাবে বারবার এখানে ফুটেজ নেওয়া হয়েছে। তো আপনারা সবাই আমার ভিউয়ার্স আপুরা যারা আছেন, আপনারা কিভাবে আপনাদের বৈশাখ কাটালেন? কেউ হয়তো এটা সেলিব্রেট করেন, কেউ করেন না। সো কে কীভাবে করলেন বা কি করেন আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনারা কমেন্ট করলে এবং লাইক বাটনে ক্লিক করলে আমরা অনুপ্রেরণা পাই। সো আশা করব আমার ভিডিও যদি ভালো লেগে থাকে বা দেখতে আপনার ভালো লাগে, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট সেকশনে জানাবেন এবং লাইক বাটনটি ক্লিক করতে ভুলবেন না। তো আমরা আসলে ভর্তা আইটেমের মধ্যে আমরা করেছিলাম হচ্ছে দুই রকমের শুটকি ভর্তা, আলু ভর্তা, বেগুন ভাজি, বাদাম ভর্তা, ইলিশের লেজ ভর্তা। সো ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাইরে বের হওয়ার ইচ্ছা ছিল না, যেহেতু প্রচণ্ড গরম থাকে বৈশাখে। তো হুট করে মনে হলো যে বাসার পাশেই মেলা হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, উত্তরার কয়েকটা সেক্টরের মাঠেই মেলা হচ্ছে। তো হুটহাট করেই শাড়ি পরে রামিসাকে নিয়ে বের হওয়া, যে যেহেতু বাসার পাশেই আছে।
সো আমরা ওখানে যেতে না যেতে দেখলাম যে ওনাদের প্রোগ্রাম প্রায় শেষের দিকে, প্রায় শেষ কি শেষের দিকে আমরা গিয়ে জাস্ট একটা গান শুনলাম। দেন ওনারা দেখা গেল যে ওনাদের আয়োজন শেষের পথে, ওনারা গোছগাছ করে সবাই সবার গন্তব্যের দিকে রওনা দিয়েছেন। সো এখানে আমরা কিছুক্ষণ বসলাম, আমরা আমরা জাস্ট একটা গান শুনতে পেরেছি, ভালোই লেগেছে। প্রচণ্ড গরম, যদিও আরও তাড়াতাড়ি গেলেও হয়তো বেশিক্ষণ বসা পসিবল ছিল না। রামিসাও দেখতেছে অনেক মানুষ মেলা, এখানে কি হচ্ছে। ওরা আবার চোখে ঘুম আসছিল, টায়ার্ড লাগছিল, সকাল সকাল উঠেছে তো। যেহেতু এই এই পাঁচ নম্বর সেক্টরের প্রোগ্রামটা শেষ হয়ে আসছিল, আমরা চিন্তা করি যেহেতু বেরি হয়েছি তাহলে আর কোথায় মেলা হচ্ছে আমরা একটু ঘুরে আসতে পারি। এটা হচ্ছে তেরো নম্বর মাঠ, সাত নম্বরেও যাওয়ার প্ল্যান ছিল, বাট এত গরম লাগছিল বাহিরে যে আমরা বেশি সময় বাহিরে থাকলাম না। তো দুপুরবেলা যেহেতু গিয়েছি, মানুষজন ওইভাবে এখনও ভিড় জমায়নি বা বিভিন্ন স্টল এখনও তাদের গুছাচ্ছিল। আমি পরবর্তীতে আমি মোবাইলে আরেকটা ভিডিওতে দেখলাম যে বিকেলে এই তেরো নম্বর মাঠে লোকজন এত ভিড় হয়েছে, মানুষজন পা ফেলার কোনো চান্স ছিল না। তো আমার মনে হলো যে ফার্স্টে মনে হয়েছিল দুপুরে কেন আসলাম, কোনো এখনও ভালোভাবে জমেনি মেলা। পরে মনে হলো যে না, ভালো হয়েছে, রামিসাকে নিয়ে একটু ঢু মেরে এসেছি। তো এই আর কি। এখানে আরও একবারও মেলা হয়েছিল, আমি এসেছিলাম। তো এখানে হচ্ছে বাচ্চাদের জুতা সব নাকি এক জোড়া পাঁচশো টাকা করে, ছোট বড় যেটাই আপনি নেন না কেন। তো ঘুরে ঘুরে স্টলগুলি দেখছিলাম, চিন্তা করলাম যেহেতু এসেই পড়েছি তাহলে একটু দেখে যাই কি কি আছে এখানে। আর আমরা মেয়েরা যতই শপিং করি না কেন, আমার যেটা প্রয়োজন নাই, তারপরে এসব স্টল দেখলে আমাদের মাথা ঠিক থাকে না। সো আমি পুরাটা মেলা একটু ঘুরে ঘুরে নিচ্ছিলাম। আমি টিউলিপ ফুল খুঁজছিলাম আজকে অনেক দিন যাবত অনলাইনে আমি দেখি, বাট এই বিভিন্ন মেলা বা শপে আমার চোখে টিউলিপ ফুল কেন জানি পড়ে না, আমি জানি না। সো একটু ঘুরে ঘাড়ে আমি একটু কাচের চুড়ি কিনেছিলাম, আংটি কিনেছিলাম, ওইটা আপনার সাথে পরে শেয়ার করব। তারপর আমরা ডিসাইড করলাম যে না, এবার বাসায় চলে যাওয়া যাক। কিন্তু এদিকে আবার মনে হচ্ছে যে গলায় গরমে আমাদের গলা শুকিয়ে যাচ্ছিল। আমরা আইসক্রিম নিলাম, রামিসামনিও খাচ্ছে, একটা জায়গায় বসলাম দোকানের পাশে। আসলে আমরা শখ করে বের হই, বা বাচ্চাদেরকে নিয়ে এই গরমে বের হওয়াটাও অনেক টাফ।
তো এদিকে আবার আমরা সন্ধ্যার পরে একটু বের হয়েছিলাম, এটা কোনো প্ল্যান ছিল না। রামিসার বাবা কিছু ওয়াচ দেখবেন। আমরা এত লেট করে বের হয়েছি, সাড়ে আটটা নয়টার দিকে মেবি। এটা আর খেয়াল নেই যে মার্কেট তো নয়টা সাড়ে নটার দিকে দোকানপাট সব বন্ধ করে দেয়। আমরা আর ওইভাবে সময় নিয়ে দেখতে পারিনি। পরে উনি আবার টাই কেনার জন্য অন্য একটা শপে গেলেন, ঘড়ি আর কেনা হয়নি। তো ওইখানে রামিসা আবার ওর বয়সী দুই তিনজনকে পেয়েছে বাবু, সে খুব এক্সাইটেড, সে খুব এক্সাইটেড, সে ঘোরাঘুরি করবে, হাঁটবে, ওদের সাথে খেলবে। সো এভাবেই আমরা আমাদের Pohela Boishakh এর দিনটা কাটিয়েছি। আমি কিন্তু আরও ভালোভাবে ভিডিও নিতে পারতাম, বাট আসলে রামিসার এখন সারাক্ষণ ওর পিছু পিছু একজন না একজন থাকতে হয়, তো ওইভাবে সময় আমার বের করে হয় ওঠে না। এর জন্য আমি রেগুলার হতে পারছি না আমার ভ্লগ ভিডিওতে। যদিও যেহেতু আমার নতুন চ্যানেল, আমার অবশ্যই উচিত রেগুলার ভিডিও আপলোড করা। তো রামিসাকে বোঝানো হচ্ছে যে এখন আমাদের যাওয়ার সময় হয়েছে, চলো চলো। এই তো।